শুভ অষ্টমী সবাই রে গুড মর্নিং টু অল ভাই আজকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হেরে আয়সি সাদে সেরা শুনতেছি বাড়ির চারিদিকে এরকম মন্ত্র মানে উচ্চারণ করতে হবে চারিদিকে পুজো আছে তো ভাই দেখো আর আজকে এমন একটা দিন যদি বাড়ির থাকতাম বা বাড়ির সবাই বা এখানেও সবাই অষ্টমী পুজোতে সবাই ভুগ দেয় এত রোদ ভাই চোখে দিয়ে জল হচ্ছে প্রচুর রোদ উঠছে আজকে আজকে তো আমার মার এখানে সবাই বুক টুক দিব তারপরে দিয়ে সবাই মিলে হেরো করতাম বাড়তাম সকাল সকাল ঘুম থেকে উঠতে আসে না চোখে জল হচ্ছে ভাই রোদের যন্ত্রণা কী পরিমাণ রোদ ভাই আজকে প্রচুর রোদ গরমও লাগতেছে

কারণ শ্রী অর্থাৎ লক্ষ্মী তাদের ত্যাগ করে ক্ষীর সাগরেই বিলীন হয়েছেন এমতাবস্থায় শ্রী বিষ্ণু বললেন দেবতাদের শক্তি ও শ্রী ফিরিয়ে আনতে হলে করতে হবে সমুদ্র মন্থন কিন্তু সমুদ্র মন্থন করার মতো শক্তি তখন দেবতাদের নেই তারা একক প্রচেষ্টায় ক্ষীর সাগরের জলে মন্থন করতে পারবেন না বুঝতে পেরে যখন সমস্ত আশা ত্যাগ করছেন দেবাদিদেব উপায় দিলেন এই বৃহৎ কর্মযজ্ঞে শুধু দেবতারা নয় দৈত্যরাও অংশগ্রহণ করবে তাদের ছাড়া এই কাজ সম্ভব নয় দেবতাদের অনুরোধে মন্দার পর্বত মন্থন দণ্ড হতে রাজি হলেন কিন্তু সমস্যা দেখা দিল মন্থন রজ্জু নিয়ে দেবতা এবং মুসুরদের মিলিত আকর্ষণ বিকর্ষণের শক্তি সহ্য করতে পারবে এমন রজ্জু কোথায় নাগরাজ বাসুকিকে অনুরোধ করা হল রজ্জু হতে এবং মহাদেবের আশীর্বাদে তিনি হলেন মন্থন রজ্জু অতঃপর শুরু হল বিরাট সাগর মন্থন ভগবান বিষ্ণু হলেন মন্থনের নির্দেশদাতা সুর ও সুরদের সমস্ত শক্তি দিয়ে বিরাট সাগরের জলে উৎপন্ন হলো বিশাল ঘূর্ণন আর সেই ঘূর্ণনি তৈরি হলো আরেক সমস্যা মন্দার পর্বত ধীরে ধীরে ডুবে যেতে লাগলেন সমুদ্রের গর্ভে এবং তাতে মন্থন ধীর হতে লাগল অতঃপর ভগবান শ্রীহরি ধারণ করলেন তার দ্বিতীয় অবতার কুরমা অবতার এক বিরাট কচ্ছপের আকার ধারণ করে তিনি মন্দার পর্বতকে তার পৃষ্ঠে স্থান দিলেন এবং মন্থন পুনরায় শুরু হলো আর তারপরে সমুদ্র থেকে উঠে আসতে লাগলো এক একটি করে দুর্লভ বস্তু চন্দ্রদেব কল্পতরু পারিজাত কাম ধেনু উচ্চশ্রবা ঐরাবধ নানাবিধ রত্ন মণি মানিক্য, অপসরাগণ দেবী বারুণী কৌস্থ ভৌণি পাঞ্চন শঙ্ কৌমী গ এইসবে উৎসাহিত হয়ে আবার চলো সমুদ্র বন্ধন তবে এইবার এক গভীর সংকট সৃষ্টি হল অতিরিক্ত তেজে বন্ধনের কারণে নাগরাজ বাসুকীর শরীর থেকে নির্গত হওয়া বিষ সৃষ্টি করল কালান্তক গরল হলা হলে যার প্রভাবে সমস্ত সৃষ্টি দেবতা এবং অসুররা ধীরে ধীরে হয়ে পড়েন। সৃষ্টিকে ধ্বংস হওয়ার আশঙ্কা থেকে মুক্ত করতে ব্রহ্মা দেবাদিদেব মহাদেবকে অনুরোধ করলেন এবং ভোলা মহেশ্বর তার অনুরোধে পান করলেন ভয়ঙ্কর কালকুট বিষ যার ফলে তার কণ্ঠ হয়ে গেল বর্ণ এবং তার নাম হল নীলকণ্ঠ বিষের প্রভাব মুক্ত হয়ে পুনরায় মন্থন করার পর অবশেষে সমুদ্রের বুক থেকে উঠে এলেন এবং সঙ্গে উঠল পরম বস্তু অমৃত যা পান করলে অমরত্ব লাভ করবে যে কেউ কিন্তু অমৃতের ভাগ পেতে দেবাসুরদের মধ্যে শুরু হলো প্রবল সংগ্রাম অসুররা তখনও দেবতাদের চেয়ে বেশি শক্তিশালী অতএব তারাই অমৃত ছিনিয়ে নিল তাদের রাজা বলি বললেন অমৃতের ভাগ আমরা দেবতাদেরকে দেব না অনন্যপায় দেবতাদের বাঁচাতে তখন মোহিনী অবতার ধারণ করলেন স্বয়ং নারায়ণ এবং তার রূপে মোহমায়ার বসে অসুর রাজি হলেন অমৃতের ভাগ দেবতাদের দিতে। কিন্তু মোহিনী রূপী নারায়ণ নৃত্যগীতে আচ্ছন্ন অসুরদের পান করাতে লাগলেন বারুণী মদ্য এবং দেবতাদের দিলেন অমৃত কিন্তু সরভান নামের এক বুদ্ধিমান অসুর এই ছলনার আভাস পেল সে দেবতাদের রূপ ধারণ করে লাভের আশায় স্থান নিল দেবতাদের মধ্যে মোহিনী যখন তাকে অমৃত পান করাচ্ছে তখন চন্দ্র ও সূর্য তার পরিচয় প্রকাশ করে সরভানু অমৃত পান করে পলায়ন করতে সচেষ্ট হন কিন্তু নারায়ণ তার সুদর্শন চক্র দিয়ে সরভানুর শিরচ্ছেদ করেন তবে অমৃতের কল্যাণে সরভানুর মৃত্যু হয় না তার শীষ হয় রাহু এবং শরীর হয় কেতু কিন্তু এই ছলনার প্রত্যুত্তরে অসুররা আবারও দেবতাদের বিরুদ্ধে শুরু করে চিরন্তন যুদ্ধ সে যুদ্ধ আলো আর অন্ধকারের সে যুদ্ধ মায়া ও মুক্তির সে যুদ্ধ মহামায়ার লীলা খুব সুন্দর করছে থিম তারা তার বাইরের প্যান্ডেল কিন্তু অত বড় বা অত সুন্দর করে হেরা তারা বানাইছে না বাট ভিতরে এত সুন্দর জিনিস আছে কেউ দেখে হেরাও করতো না দূর আমি কোথাছি আর থ্যাংক ইউ সো মাচ গাই ফর ওয়াচিং দিস ভিডিও প্লিজ ডু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু মাই ইউটিউব চ্যানেল আর আর বি ফরের ভিডিও দেখো তাহলে